কলকাতার শিবরঞ্জিনী ওডিসি ড্যান্স একাডেমির গুরু বিদুষী রেশমি বসুর তত্ত্বাবধানে সদ্য সমাপ্ত স্পেশাল অলিম্পিক্স এশিয়া প্যাসিফিক কম্পিটিশনের ওপেনিং সেরিমনিতে তাদের অনন্য সুন্দর নৃত্যশৈলী পরিবেশনা করে এসেছে এই সম্মানীয় অনুষ্ঠানটি নিউ দিল্লির থাগারাজ স্পোর্টস কমপ্লেক্সে উনিশে নভেম্বর দুহাজার চব্বিশে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানের আগে ষোলোই নভেম্বর কলকাতার বালিগঞ্জে ওপেনিং ডান্স শিরোমণির আয়োজন করেছিল শিবরঞ্জনী ওড়িশা ডান্স একাডেমির পক্ষ থেকে সেখান থেকে শিবরঞ্জনী ওড়িশা ডান্স একাডেমির গুরু তথা রেশমি বাসু কি বললেন একবার শুনে নেব অল দ্য গেস্ট ফর দিস প্রোগ্রাম Today I'm really honored and glad uh, that I have got the opportunity to perform with my students such a prestigious event like Special Olympic Pacific Asia Pacific Boshi and Bowling 2024. I would like to thank Vishaka Sharmaji, Gaurangi. Thank you so much Gaurangi and Vishakaji uh, who are very special for me without their help and support it wouldn't be possible for us to perform in special all being such a prestigious event and once again i would like to thank all my students for their hard work uh, since last few couple of days they were practicing for this event so much thank you all of you calcutta first

नी अकेडमीज इन कैलकाटा बट वेन आर मै दीदी शी इज टीचिंग हाउ गुरु सो शी इज कैरिंग ऑन दैट गुरु शिष्य परंपरा इन द ओरिजिनल वे विदाउट थिंकिंग मुझे अपने

ওকে সো व्हाट्स योर এক্সপেরিয়েন্স লাইক ইউ আর স্পেশাল অলিম্পিক আপনারা পারফর্ম করছেন তো কেমন অভিজ্ঞতা হতে চলেছে কি মনে হয় দেখুন অলিম্পিকে পারফর্ম করাটা डेफिनेटলি একটা আলাদা এটা কোনো অভিজ্ঞতা বা কি ফিল হচ্ছে সেটা বলাটা আন্ডারস্টেটমেন্ট হবে আমার মনে হয় আমাদের কাছে একটা বড় দায়িত্ব আছে আমরা দেশের একটা জায়গায় দেশকে রিপ্রেজেন্ট করতে চলেছি আর অন্যান্য দেশের সামনে তো সব সময় এটাই চেষ্টা থাকবে যাতে নিজেদের সেরাটা দিতে পারি ফর নেশন

in under any circumstance and just inspire others with our performances every time we get so off. how excited you are as you are going to very, perform very excited and we just hope i just hope from all of us on behalf of us and shivranjini that we can put in our best did okay. it's uh, absolutely a proud moment not only for yes. you

সেটা সব থেকে বড় ব্যাপার এবং আমরা সেখানে ফর্মটা কি দেখাচ্ছি ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স আমরা করছি ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স এর আমাদের আগে আপনাকে বললাম যা কম্পোজিশন পুরো কম্পোজিশনটা আমারই কোরিওগ্রাফি করা এবং আমার স্টুডেন্টদের নিয়ে তো উই অল আর এক্সাইটেড আজকে সেটার একটা শোকেস হবে আপনারা দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে সে ব্রঞ্জিনীর শুভাকাঙ্ক্ষী তথা গুরুত্বপূর্ণ সদস্য শ্রীমতী গৌরঙ্গী আগরওয়াল এবং বিশাখা খান্ডেলওয়াল শর্মার অক্লান্ত পরিশ্রম এবং সফল প্রচেষ্টার ফলে শ্রী আজকে জাতীয় আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রতিভার উন্মেষ ঘটাতে পেরেছে বন্দে মাতারম ও গণেশ বন্দনার মধ্য দিয়ে গুরু রেশমি বসু তার সুযোগ্য ছাত্রীরা এবং অনুষ্ঠানে ওপেনিং সেরিমনিতে নৃত্য পরিবেশনা করে অনুষ্ঠানের শুভ সূচনা করেছে এই অনুষ্ঠানে অংশ গ্রহণ করেছেন ইয়াসিতা সাহা প্রাপ্তি নাটুয়া উপাসনা চক্রবর্তী জাগৃতি হাজরা ঝিলাম দত্ত আনভিকা ভাগচাঁদ হিমানি শর্মা দিব্যা আগরওয়াল সুষমা দত্ত তিয়াশা সেনগুপ্ত ও স্বয়ং গুরু রেশমি বসু ওডিসা নৃত্যের মহাগুরু শ্রী কেলুচরণ মহাপাত্রের ঘরানাকে সযত্ন বহন করে চলেছে শিবরঞ্জিনী এই অনুষ্ঠানে তাদের পরিবেশনা দেখে প্রধান অতিথি মাননীয় উপরাষ্ট্রপতি শ্রী জগদীপ শিব ধনকার অত্যন্ত খুশি হন এবং শিবরঞ্জনীর সদস্যদের বিশেষভাবে সাধুবাদ জানান এছাড়াও গেস্ট অফ অনার ড মনসুখ এল মন্দাভিয়া বিশেষভাবে সকল নৃত্যশিল্পীর প্রশংসা করেন কলকাতার মঞ্চ নৃত্য জগতে বহু প্রতিষ্ঠা লাভ করার পর শিবরঞ্জনী অন্য রাজ্যে নিজের প্রতিভার অমূল্য নিদর্শন রাখতে সক্ষম হলো। এটাই তাদের বড় প্রাপ্তি